আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, Pavel's Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। প্রবাস বন্ধু থেকে তুমি কি কি পড়বা এবং এটা থেকে সৃজনশীল পড়বা কি পড়বা না এবং এমসিকিউ কয়টা পড়তে হবে তোমাকে A to Z suggestion দিচ্ছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো না, সাবস্ক্রাইব করে রাখতে পারো। প্রবাস বন্ধু লেখ সেকেন্ডটা জাস্ট এক সেকেন্ডে তোমাকে আমি মুখস্থ করে দেবো। প্রবাস বন্ধু সৈয়দ মুজতবা আলী, মুজতবা আলী, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে তোমাদেরকে আমি বলে দিই একদম ক্লিয়ারভাবে, কোনো সৃজনশীল পড়ার দরকার নেই, শুধু এমসিকিউর জন্য পড়বা। দেখো, এই যে প্রত্যেকটা বোর্ড যখন আমরা অ্যানালাইজ করি যে প্রত্যেকটা বোর্ডে এবছর থেকে শুরু করে 19 সাল পর্যন্ত আসছে কিনা অনেক কিছু, দেখো তোমরা প্র্যাকটিক্যালি দেখো, শুধু এমসিকিউ আসছে, সিকিউ আসে নাই, শুধু এমসিকিউ আসছে। এই যে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, দিনাজপুর, কুমিল্লা, প্রত্যেকটা বোর্ডেই শুধু এমসিকিউর জন্য। তার মানে আমরা শিওর হলাম এটা শুধুমাত্র কি পড়বা, এমসিকিউর জন্য পড়বা, ঠিক আছে। প্রত্যেকটা গল্প সুন্দর করে পড়ে এই গল্পের কাহিনীটা তো বুঝতে পারবা তোমরা। কাহিনীটা বুঝছো না? প্রবাস বন্ধু মূলত কি, লেখক প্রবাসে যায়, তারপর তার একজন সহকারী থাকে যিনি তাকে রান্না বান্না করে খাওয়ায়, ঠিক আছে। এটার নাম কি? আব্দুর রহমান, ঠিক না? তো দেখো, এই হরফন মূলা বলতে কি বোঝানো হয়েছে? এটা মূলত কি সকল কাজের কাঁচি, ঠিক আছে। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে প্রবাস বন্ধুটাকে লেখক, ঠিক আছে, প্রবাসের বন্ধুকে মূলত লেখক। তারপর প্রবাস বন্ধু, এই যে লেখক কোথায় গিয়েছে মূলত বলতো? আফগানিস্তান অথবা আফগান, ঠিক আছে। এই আফগানিস্তানের যে তোমার রিলিফ ম্যানের চেহারার সাথে সাদৃশ্যপূর্ণ চেহারা কার? আব্দুর রহমানের, ঠিক আছে। প্রবাস বন্ধু কাহিনীতে লেখকের অধিক সুখে, সুখ মানে কি দুঃখ, পাথর হওয়ার কারণটা কি মূলত? এটা হচ্ছে খাবারের আধিক্য, খাবারটা বেশি। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে দুম্বার মাংস দেয়, ঠিক আছে। এই মাংসর গামলায় মূলত কোনটি লেখক চোখে পড়ছে? এটা হচ্ছে আলু, ঠিক আছে। তারপর দেখো, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীটি বা কাহিনীর লেখক কোন খাবার ফিরিয়ে দিয়েছিলেন বলো তো, এটা কি? এই যে দেখো, উত্তর হচ্ছে ফালুদা। তার মানে তোমাদের জন্য মাত্র আমি কয়েকটা এমসিকিউ, এখান থেকে 28টা এমসিকিউ তো জাস্ট একদম ভালো করে এগুলো পড়বা, ঠিক আছে। এই যে দেখো, বারকুশ বলতে কি বোঝানো হয়েছে মূলত? এই যে কাঠের, এখান থেকে একটু দেখো, কাঠের তৈরি বড়, এই যে বড় বানান কিন্তু এভাবে, ঠিক আছে, থালা। আশা করি বুঝতে পারছো। রবুয়া শব্দের অর্থটা কি মূলত? আবার দেখা হবে, আবার দেখা হবে, ঠিক আছে। তারপর দেখো, কাবুল থেকে, একটা শহরের নাম কাবুল, কাবুল থেকে কাজামোল্লা গ্রামটির দূরত্ব কত? এটা কতবার যে আসছে? 2.5 মাইল, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু দেখে নাও এগুলা। এই যে লেখকের মতে আব্দুর রহমানের কয়জনের খাবার রান্না করেছিল, ঠিক আছে, 6 জনের। এটা একটু ভালো করে পড়বা, আর এইটা একটু পড়বা। এই দেখো, আব্দুর রহমানের বিবেচনায় পৃথিবীর শ্রেষ্ঠ স্থান কোনটা মূলত? পনশির বা পানশির, এটাকে পনশিরও বলা হয়, আবার কি পানশিরও বলা হয়, ঠিক আছে। তাহলে 17 পর্যন্ত দেখো, এই যে এখান থেকে এটা দেখবা, দেখার পর সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এবছর এটা দেখবা, ঠিক আছে। এই যে দেখো, লেখক শীতকালটা, ঠিক আছে, পানশিরেই কাটাতে চান কেন মূলত, মানে থাকতে চায় আর কি। এই যে দেখো, আপন প্রাণ বাঁচানোর জন্য, ঠিক আছে। তারপর এই যে 21 নংটা পড়বা একটু। প্রবাস বন্ধু আমি বলতেছি যেগুলা আমি দাগিয়ে দিচ্ছি এগুলো বেশি পড়বা, বাকিগুলো তো একটু দেখে যাবাই, ঠিক আছে। এই যে ভ্রমণ কাহিনীতে আব্দুর রহমানের চরিত্রটা মূলত কী পায়, এটা হচ্ছে স্বদেশ প্রেম তিনি, ঠিক আছে। তারপর দেখো এই যে কোনটি আফগানদের একটা সংস্কার, এটা মূলত গুরু ভক্তি, গুরু কি ভক্তি মানে বড়দের কি সম্মান করা এটা, ঠিক আছে। আচ্ছা, তারপর বহুপদী এগুলো একটু দেখে নিবা, আমি দেখিয়ে দিচ্ছি একদম 28 পর্যন্ত। দেখো একটা অধ্যায়ে তো তোমার অনেকগুলো এমসিকিউ থাকে, কিন্তু আমি অল্প কয়েকটা দিচ্ছি, এগুলো পড়ে যাবে তোমরা। এই অধ্যায় থেকে এটা না পড়লেই নাই, ঠিক আছে। এই যে আব্দুর রহমান লেখকের সহকারী, ঠিক আছে, তার উচ্চতা মূলত কত? 6 ফুট 4 ইঞ্চি, এটা একদম মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। তারপর দেখো অধ্যক্ষ জিরার ফ্রান্সের অধিবাসী কে ছিলেন, এটা হচ্ছে তো জানোই, এটা যে কোন দেশের ছিল, ফ্রান্সের, মানে দেশ চাইছে। প্রবাস বন্ধুর যে রচনায় বর্ণিত কাজের লোকটার নাম কি মূলত? আব্দুর রহমান। কাজের লোকটার নাম কি? আব্দুর রহমান। তোমরা এই তত্ত্ব কণিকাটা একটা স্ক্রিনশট নিয়ে সুন্দর করে লিখে লিখে পড়বা, ঠিক আছে। একদম এই যে ফ্রান্স আর হচ্ছে ফরাসি, এটা একই। এই যে অধ্যক্ষ জিরার যাতে এটা কি মূলত দেখছো বারে বারে আসছে এটা। আচ্ছা, তারপর দেখো পানশির মূলত কোথায় অবস্থিত, এটা হচ্ছে আফগানিস্তানে অথবা আফগানে, ঠিক আছে। তারপর দেখো তামাম আফগানের বা আফগানিস্তানের এটা কি হবে বলতো? মশহুর, ঠিক আছে। মশহুর মূলত এটা কি বুঝাইছে? বাগেবেলার আঙ্গুর, ঠিক আছে। তো এটা একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে তোমরা একদম ভালো করে পড়বা এটা, ঠিক আছে। চাইলে দেখো আরও অনেকগুলো এমসিকিউ আসছে, চাইলে এগুলো দেখতে পারো তোমরা। এই যে সো তোমাদেরকে যে কয়েকটা এমসিকিউ দিলাম, জাস্ট এইগুলো একটু ভালো করে পড়বা, বাকিগুলো একটু দেখে দিলে চলবে, ঠিক আছে। এগুলো পড়তে হবে তোমাকে, এমন আছে সরাসরি কমন পড়ে যেতে পারে। সো প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন পেতে তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর দেখো পরবর্তীতে ভিডিওতে প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, ঠিক আছে। এভাবে দেখে যাও, জাস্ট পরীক্ষার আগের দিন রাত্রেও যদি তুমি দেখে যাও 100% কমন পড়তে পারে। আর এরকম সাজেশন পেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর হচ্ছে শেয়ার করে দিবা।